কেমন আছো সবাই? তোমরা অনেকেই প্রশ্ন করেছো যে ভাইয়া রিটেন কি করে ভালো করা যায়, কিভাবে পড়লে চান্স হয়, কোন ভুলগুলো করা যাবে না, বাংলা সাধারণ জ্ঞান ইংরেজি কি করে পড়া যায়। তো এই জন্য আজকে আমাদের সঙ্গে যুক্ত আছে সাকিব। সাকিব এই বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে চান্স পেয়েছে। তো সে কিভাবে পড়ালেখা করেছিল সেই বিষয়ে আমরা বিস্তারিত শুনবো এবং সে যে রেজাল্ট করেছে এর চেয়ে আরও ভালো রেজাল্ট করার কথা ছিল, ছোট্ট ছোট্ট ভুলের কারণে তার মেধা তালিকাটা একটু পিছনে গেছে। তো আমরা শুনবো যে কি করে সে পড়ালেখা করেছিল এবং তোমার ভুল কি হয়েছিল। তুমি আগে তোমার ভুলটা বলবা না কি কারণে তুমি চান্স পেয়েছো সেটা বলবা?
আচ্ছা, আমি প্রথমে চান্স পাওয়া থেকে শুরু করি। হচ্ছে আমি তো অজপাড়া গাঁয়ের ছেলে, একদম এই গ্রামের প্রত্যন্ত লেভেল থেকে উঠে আসা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র। আর আমার আমার পথ চলাটা এত সুগম ছিল না, যেহেতু গ্রামে এতটা শহরের মতো সুযোগ সুবিধা নাই, যার কারণে আমি প্রথম থেকেই পড়া শুরু করি। ইন্টারেও আমার রেজাল্ট কিংবা এসএসসিতেও আমার রেজাল্ট জিপিএ ফাইভ ছিল না, তার কারণে খারাপ রেজাল্ট হওয়ার কারণে আমি ভেঙে পড়ি কিংবা এবং আশেপাশের অনেকে আমাকে নিয়ে গালমন্দ করতে থাকে কিংবা অকর্মণ্য বলে গালি দিতে থাকে, যার পরে আমার প্রবল জেদ থেকে শুরু করা আমাদের অ্যাডমিশন জার্নি। আর সাথে ছিল আমাদের এই জাভেদ ভাই, ভাই ল ডিপার্টমেন্টের বাইরে একদিন ফেসবুকে আমি নক দিই, ভাই নক দিয়ে ভাইয়ের কাছ থেকে সব কিছু নিলাম, ভাই আমার গাইডলাইন দিল, পরে আমি পড়া শুরু করলাম ইনশাল্লাহ। ভাইয়ের কাছে বেছে ভর্তি হয়ে গেলাম। পড়ালেখা শুরু করার পরে আমার আস্তে আস্তে দিন যাইতে থাকলো, আমার পড়ালেখা আমি প্রায় দিনে হচ্ছে দশ ঘন্টার উপরে পড়তাম মেবি, আর হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম, যেটা কারণ সৃষ্টিকর্তার কাছে চাওয়া ছাড়া হয় না আসলে, সৃষ্টিকর্তা যদি না দেয় ওইভাবে অতটা হয় না। তো শুরু করার পরে আমি এইভাবে আস্তে আস্তে যেতে থাকলাম, ভাইয়ের সাথে প্রতিদিন যোগাযোগ করতে থাকলাম। পরে ভাই আমাদেরকেও গাইডলাইন দিতে থাকলো। আমার রিটেনে একটু দুর্বল ছিলাম, পরে ভাই একদিন আমাকে দেখায় দিল, তারপরে থেকে মোটামুটি আমার রিটেনে ভালো হয়ে গেল মোটামুটি। পরে ভাই আরেক ভাইরে দেখাইলাম, ওই ভাইও ভালো বলছে। তারপরে আবার অ্যাডমিশনে আমার অনেক পথ চলাটা অনেক কঠিন ছিল, যদিও অনেক পড়ালেখা অনেক পরিশ্রম করে, যদিও আমার প্রত্যাশিত রেজাল্ট হয়নি। আসলে প্রত্যাশিত রেজাল্ট না হওয়ার কারণ হচ্ছে আমার হাতের লেখা কিংবা আমার সঠিক পরিশ্রম আসছিল না আসলে। তারপরেও সৃষ্টিকর্তা যেটুকু দিয়েছে আলহামদুলিল্লাহ, ঢাবিতে চা পড়ার সৌভাগ্য সেটাই অনেক।
আচ্ছা, এই কথাটা আমি বলবো, যে কথাটা আমি শুরুতেই বলতে চেয়েছিলাম যে সে বলছে বলেছে আমি আরও ভালো করতে পারতাম, এটা যেমন সঠিক কথা, আর একটা কথা কিন্তু ছিল যে ওর মতো রেজাল্ট নিয়ে কিন্তু অনেকে চান্স পায় নাই, ঠিক আছে, জাতীয়তে জাতীয়তেও ভালো সাবজেক্ট পায় নাই, তো সেই জায়গাতে থেকে তুমি পেরেছো।
হুম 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 হুম
সে যে বলল যে আমার চলার পথ কিন্তু এত মসৃণ ছিল না, এই যে মসৃণ ছিল না কতটুকু বন্দর ছিল তুমি এটা কল্পনাও করতে পারবে না। তো সব ইমোশনাল কথাগুলো আমরা বলছি না, কিন্তু মনে রাখো যে ও কিন্তু একজন অদম্য মেধাবী স্টুডেন্ট। তার যেই চান্স পাওয়ার সংগ্রামটা যদি তুমি জানো, তুমি অন্তত তোমার সমস্যাগুলোকে সমস্যাই মনে হবে না।
হুম
তো এই যে এত বড় সমস্যা নিয়ে সে যদি চান্স পেতে পারে, ভালো করতে পারে, আজকে তোমার একটা নতুন পরিচয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, কেমন লাগছে তোমার?
হ্যাঁ, ঢাবিতে পড়ি।
এই যে বাংলাদেশের বিশাল একটা বিপ্লব হলো এবং সেটা নেতৃত্ব দিল ঢাকা ইউনিভার্সিটির সেই একটা অংশ।
হ্যাঁ হ্যাঁ, আসলে হ্যাঁ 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 হ্যাঁ
আর ওদের ওর কাছ থেকে আর একটা বিষয়ে আমি ওকে আমি বলছিলাম যে তোমার প্রতি হিংসা হচ্ছে আমার। কি কারণে হিংসা হচ্ছে? ও হলো প্রথম বর্ষে চান্স পেলো, কিন্তু কোনো রাজনীতি বা কোনো ধরনের গণরুম কিংবা গেস্ট রুম থেকে রক্ষা পেয়েছে।
হ্যাঁ, গেস্ট রুম, র্যাগিং,
গেস্ট রুম কথাটা শুনলেই তোমার মনে হবে ও মাই গড কি যে না, এমনিতে বাইরের মানুষ শুনলে মনে করবে যে গেস্ট রুম মানে মজার, কত বড় একটা মজার বিষয়, কিন্তু কি যে মজার বিষয় রে ভাই, কি যে গালি শুনতে হয়, এটার কথা আর কি বলবো।
আটকে ওঠে, আটকে ওঠে সবাই। হুম হুম হুম, ভালো কিছু অনেক কি বলবো।
তো সেটার থেকে রক্ষা পেয়েছে ইনশাল্লাহ।
হুম,
আর তোমরা যারা এই বছর চান্স পাবে একদম তো সোনাই সোহাগা, মাত্র দুইটা মাস পড়লে কি হবে, নতুন একটা পরিচয় সৃষ্টি হবে যে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী।
হ্যাঁ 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 হ্যাঁ, শিক্ষার্থী।
আচ্ছা, তুমি রিটেন সম্বন্ধে একটু বলো তো, যে রিটেনে তুমি
আচ্ছা, রিটেন হচ্ছে আমার হচ্ছে রিটেন হচ্ছে বড় কথা হচ্ছে প্র্যাকটিস করা, আর পাশাপাশি হ্যাঁ হ্যাঁ, আমি সবগুলো লিখতে পেরেছিলাম।
সবগুলো লিখতে পেরেছিলে তুমি?
আমি হয় তিরিশ মিনিট সবগুলো দাগিয়ে আগে খাতা নিয়ে নিয়েছিলাম রিটেনের, পরে সবগুলো লিখছি, সেটার জন্যই আর কি। আর রিটেনে ভালোই হয়েছে মোটামুটি, প্রত্যাশিত মার্ক আসছে। আর রিটেনে বড় কথা হচ্ছে রিটেনে প্র্যাকটিসটা করার জন্য বড় কথা হচ্ছে প্র্যাকটিস করতে হবে। তারপর ওই জাভেদ ভাই ছিল বাইরে, বলছিলাম বাইরে ওই হোয়াটসঅ্যাপে ডকুমেন্টস আকারে পাঠাইছিলাম ওই খাতার নোটগুলো, ভাই এই ভুলগুলো সংশোধন করে দিছে। পনেরো বিশ দিন, এই পনেরো বিশ দিন ভুল সংশোধনের কারণে মানে মোটামুটি আমার রিটেনটা ভালো হয়ে গেছে মোটামুটি। যার কারণে পরে এত ভুল হয় নাই, যার কারণে রিটেনে মানে এত মার্ক পাওয়া আর কি।
তো রিটেন নিয়েও তোমাদের চিন্তিত চিন্তিত হওয়ার কোনো কারণ নাই। তুমি যদি সঠিক গাইডলাইন, আমাদের গাইডলাইনে পড়ালেখা করো ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া কিন্তু খুবই সহজ যদি তুমি কৌশল জানো।
হ্যাঁ, খুবই সহজ,
আর কৌশল না জানলে তুমি বারো ঘন্টা কেন চোদ্দো ষোলো ঘন্টা পড়লেও চান্স হবে না, কারণ পড়ার অনেক কিছু বিষয় আছে, সব কিছু পড়ার দরকার নাই।
লাভ হবে। হুম হুম,
তোমার আগে জানতে হবে কোন বিষয়গুলো পড়া উচিত না আর কোনগুলো পড়া দরকার, এই বিষয়টা বুঝলেই কিন্তু চান্স হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে ইনশাল্লাহ।